হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ব্লগে তৈরি করে দেখাবো খুব মজাদার ডোনাট রেসিপি। এই ডোনাট কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই ডোনাট আপনারা তৈরি করে দিতে পারবেন খুব সহজে। বাচ্চাদের পাশাপাশি বড়রাও খেতে অনেক পছন্দ করে এই ডোনাটটি। চাইলে ডোনাটটির উপর বিভিন্ন রকম ডিজাইন করে মেহমানদেরকেও সার্ভ করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিচ্ছি। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে ডোনাটের জন্য ডো বানিয়ে নিতে হবে, সেজন্য আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি দেড় চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ দিয়েছি, দেড় চামচ ইস্ট দিয়েছি। এই পর্যায়ে ডিমের সাথে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। এবার দিয়েছি কুসুম গরম পানি। পানি দেওয়ার পর আরও একটু করে মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখন আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ লবণ। লবণটি আমি পরে দিয়েছি, ইস্টের সাথে দিলে ইস্ট অ্যাক্টিভ হতে চায় না এজন্য। সামান্য করে দিয়েছি রান্না ইউজের রেগুলার তেল। এ পর্যায়ে হাত দিয়ে মতে একটি স্মুথ do বানিয়ে নিব। ডোটি পারফেক্টভাবে বানিয়ে নেওয়ার পর উপর দিয়ে আমি রান্না ইউজের রেগুলার তেল দিয়ে দিয়েছি, যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায়। এবার আমি ডোটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটি ফুলে ডাবল হয়ে গেছে। এবার ডোটি কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে ডোনাট বানানোর জন্য। এখন হাত দিয়ে আরও একটু ভালোভাবে মথে নিচ্ছি। তারপর ছোট ছোট অংশে লেচি কেটে নিব। একটি প্লেটে সামান্য করে তেল দিয়েছি, তেলটি হাত দিয়ে পুরোটা জায়গায় লাগিয়ে নিব। তারপর একটি লেচি নিয়ে হাত দিয়ে চেপে চেপে এভাবে ডোনাটে শেপ করে নিচ্ছি। মাঝখানের অংশটি এরকম একটি গোল কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম একটি গোল কাটার না থাকে তাহলে আপনারা চাইলে বোতলের ঢাকনা ব্যবহার করতে পারেন, আর নইলে আঙ্গুলের সাহায্যে মাঝখানের অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি বানিয়ে নিয়েছি এই ডোনাটগুলো। একইভাবে আমি আরও কয়েকটি ডোনাট বানিয়ে নিয়েছি। এই ডোনাটগুলো এবার আমি ফ্রাই করে নিব, সেজন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি একটি একটি করে ডোনাট দিয়ে দিব। তবে খেয়াল রাখবেন চুলার জাল একদম মিডিয়াম হিটে রাখবেন, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে, ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে।
এবার আমি উল্টিয়ে দিব চিকন একটি কাঠির সাহায্যে। যখন কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি একটি একটি করে নামিয়ে নিব। এরকম একটি ছিদ্রযুক্ত ছালনির মধ্যে নিয়ে নেবেন যাতে করে এক্সট্রা যে তেল থাকে সেগুলো পড়ে যায়। এই তো দেখতেই পেলেন খুব সহজে বানিয়ে নিয়েছি এই ডোনাটগুলো। আপনারা চাইলে খুব সহজে এই ডোনাটগুলো বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এখানে উপর দিয়ে কিছুটা ডিজাইন করেছি দেখার সৌন্দর্যের জন্য। এখানে আমি হোয়াইট কালার যে চকলেট পাওয়া যায় সেটিকে গলিয়ে নিয়েছি, তারপর কালার মিক্স করেছি, এরপর ডিজাইন করে নিয়েছি। উপর দিয়ে কিছুটা প্রিঙ্গলস দিয়ে দিয়েছি। দেখতে কতটা কালারফুল এবং সুন্দর লাগছে দেখে নিন। আশা করছি ডোনাটের সিম্পল এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখার পর আমাকে বরাবরের মতো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।